কেউ আসতেছে আপনাকে উচ্ছেদ করবে এখান থেকে, আপনি থাকবেন যে আমি মরলে এখানেই মরবো, আমি ছাড়বো না, এটা তো কিনছি আমি, হ্যাঁ আমার তো স্টাম্প আছে, আমি এটা ছাড়বো না, আমি মরলে এখানেই মরবো। বিদেশে থাকে একজন প্রবাসী, যে প্রবাসীর টাকায় আমাদের দেশের রেমিটেন্স উজ্জ্বল হয়, যে প্রবাসী এত কষ্ট করে আমাদের দেশের ভাবমূর্তি উজ্জ্বল করে, আজকে সেই প্রবাসী নির্যাতিত। আপনারা সবাই মিলে এই প্রতারক, এই দুর্নীতিবাজের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে ইনশাআল্লাহ।
অবশ্যই।
এবার মুরব্বী বলবেন একটু, ঘটনা কি সঠিক যা শুনলাম?
সব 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 ঠিক, সব ঠিক।
সব সঠিক? ও কি আমরা যে বিষয়টাতে আসছি একটু এটা বলেন তো আপনি, বিষয়টা কি একটু?
বিষয়টা হচ্ছে এই সম্পত্তিটা হলো ওই ওই গ্রামের
এই সম্পত্তিটা হচ্ছে ওই গ্রামের,
ওই গ্রামের এক লোকের নাম হলো রুহুল দরানি, মানে তার বাবার সম্পত্তি, বাবা মারা যাওয়ার পর উনি ওয়ারিশ হিসাবে উনি মানে স্বত্বাধিকারী মালিক। এই জমিটা তখন এই ছিল, চাষি ছিল এক সময়, চাষবাস করতো, হ্যাঁ হ্যাঁ ফলাইতো।
মানে কৃষিকাজ, কৃষি ফলাদ্য।
পরে উনি এই জমিটা বিক্রি করার জন্য ই হলো, বিক্রি করার জন্য একটা চিন্তা ভাবনা করলো। তো বিক্রি আমাদের চাচাতো ভাই এর সাথে যেমন ওই কথাবার্তা হইলো,
আপনার চাচাতো ভাই কার সাথে কথাবার্তা হইলো?
এই যে উকিলনের সাথে, উকিলনের সাথে কথাবার্তা হইলো, হে রাখবে উনি বিক্রি করবে।
আচ্ছা, হুম,
পরে যেমন একটা দরদাম হইলো, দরদাম হওয়ার পর জমিটা কেনা বেচা হইলো।
কত টাকা দাম হইলো, মানে এটা আনুমানিক
সেই সময় জানি কত হয়েছিল, হ্যাঁ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার,
কত সালে এটা?
দুই হাজার ছয় নাগাদ, দুই হাজার ছয় নাগাদ,
এটা না, হ্যাঁ এরম হইব পাঁচ ছয় এরম হইব আর কি, পাঁচ বছর পাঁচ বছর এই এর মধ্যে।
দুই হাজার ছয় নাগাদ সম্ভবত।
তখন কি জায়গাটা খালি ছিল?
হ্যাঁ খালি ছিল।
চাষি জমি, হ্যাঁ। কত শতক জায়গা এখানে?
তার আছে একুশ শতক।
উনি দিছে
একুশ শতাংশ।
উনি দিছে একুশ, হ্যাঁ
আচ্ছা, কথাবার্তা হইলো যে উনি বিক্রি করবে, উনি কিনবে, হ্যাঁ, তারপর
হ্যাঁ হ্যাঁ। তো নব্বই হাজার টাকা কেনা বেচা হয়ে গেল। টাকা উনি নিল, টাকা নেওয়ার পর ওরা অগ যেমন দহলে দিয়ে দিল, দহল দিল, ওরা মাটি কাটলো, মাটি মাটি কাটিয়া এই বাড়ি করলো। তখন ঘর দুয়ার উড়ায় নেই, মানে মাটি কেটে রাখলো। তো কিছুদিন পরে শোনা গেল কি জমিনটা বিপি কতালিকায়।
হুম
তো কতালিকা বলতে উনি তখন তো গভর্নমেন্ট আটকাই দিছে ওই জমিন। কতালিকা খতালিকা জমিন তো কেউ দেয় নাই, কেউ রেকর্ড দেয় নাই, ওই মালিক যেমন রেকর্ড করাইতে পারে নাই সম্পত্তিটা, বুঝলেন
ওই রুহুল আমিন মিউটেশন করতে পারে নাই, রেকর্ড করতে পারে নাই, হ্যাঁ,
না, রেকর্ডই করতে পারে নাই, রেকর্ড করতে পারে না, ওই সময় রেকর্ড চলে, রেকর্ড করতে না পারে। তখন যেমন এরা এই করলো যে আমার জমিন টাকা নিয়েছেন, আমি বাড়ি, হ্যাঁ না মালিক আছে, ওখানে কী করবেন, কি করলো কি তো দেখি দি কী অবস্থা হয়।
আমার টাকা রিটার্ন দেন।
কিছুদিন পরে যেমন গভর্নমেন্ট এটার অবমুক্ত করলো,
হুম,
অবমুক্ত করলে ক তালিকার সম্পত্তিগুলো মেডিশন করলেই তার মালিকের আয়ে গেল আর কি, হ্যাঁ মালিকানা হয়ে গেল।
মালিকানা হয়ে গেল।
ওই রেকর্ড রেকর্ডটা হইলো না, কিন্তু মেডিশনেই রেকর্ড। পরবর্তীতে যেমন উনি রেকর্ড করাইছে, রেকর্ড করানোর পর ওই জমিন দেয় না দেখাল দেয়, এই এই দান্দা করে। পরে একদিন একটা দরবার হইলো, এখানে বড় একটা দরবার হয়েছে। সেখানে সে আমাকে চেয়ারম্যানও ছিল, আর এক্স চেয়ারম্যান, আগে যে চেয়ারম্যান ছিল নান্নু আলাদা। তখন তো মনে হয় তার সবাই সিদ্ধান্ত হলো যে হ্যাঁ জমিন দিয়ে দিব, দিয়ে দেব, তারে আরও কিছু টাকা দিতে হইব, বুঝলেন।
ওই বিচারে কি কোনো লিখিত হয়েছিল?
ওই বিচারে
একটা গ্রাম্য সালিশ সেটা লিখিত হয় না, এটা হয়েছিল?
স্টাম্প আছে।
স্টাম্প আছে, কই আছে কাগজটা আনেন।
হুম। পরবর্তীতে পরবর্তীতে যেমন উনি আর এই জমিনটা আজ পর্যন্ত দলিল টলিল করে দেয় নাই। এখন উনি দলিল করতে পারে, এখন উনি মেডিসিন করে ফেলাইছে, এটা কথা লেখা গভর্নমেন্ট অবমুক্ত করে ফেলাইছে। কিছুদিন উনি খালি কইছে কি যে ই গভর্নমেন্টে এই আমি মেডিসিন করে লই, মেডিসিন না করিয়া জমিন দিতে পারবো না। এখন মেডিসিন করার পরও এখন উনি জমিনটা দেয় না আর কি, বুঝলেন। এটাই হয়েছে কাহিনী।
তারপর সালিশদাররা যে সালিশদাররা যারা সালিশ করে দিছিল তারা কি বলে?
তা তাগো সামনে কথা ছিল যে ওই সেই সময় মেডিসিন হয় নাই, সালিশ সালিশটা বলতে তুমি মেডিসিন করো, মেডিসিন করার পর ও জমিন ও লিখে দাও।
চেয়ারম্যান মহোদয় যে ছিল উনি কি বলে? আচ্ছা,
পরে তাই কি এখন কি করা যায়, তুমি আপাতত একটা স্টাম্প দাও। তখন একটা স্ট্যাম্প লিখে স্ট্যাম্পে লিখে দিই যে আমি যতদিন পর্যন্ত দলিল না করে দিই যে এরা যে বাইরে করবো, যদি কিছু ডকুমেন্টই না থাকে তাহলে হ্যাঁ তাহলে কি হয়, পরে একটা স্ট্যাম্প করে দিয়েছে শিবচর্চন আর কি।
টাকাটা যে দিল না, এরপরে এখন যে দিচ্ছে না, এখন চেয়ারম্যান জানান নাই যারা সালিশ করে দিছিল? সাপোজ আপনি সালিশ করে দিছেন
জানাইছি ওখানে বলছেন না হ্যাঁ দেয় দিচ্ছি বাড়ি দূরে, ওইভাবে আর কি হ্যাঁ চাপান যাইতেছে না। হে
মানে একটু মানে ওর মতো আর কি একটু সরে সরে থাকে বা কোনো পাত্তা দিচ্ছে না।
মূল বিষয়টা হলো এই জমি নব্বই হাজার টাকা
হে এরম এরম কাম আর দাঁড়া, হে এরম কাম আর দুই চার দশ জনের লোক করছে।
তৎকালীন এই সময় এই জমিটার দাম নব্বই হাজার টাকা, বর্তমানে এই জমিটার দাম আছে একুশ শতক জমির দাম আছে প্রায় ষাট লাখ টাকার উপরে।
তাদের ক্ষমতা বেশি, তার পারতেছে না, অর্থ দিক দিয়ে ক্ষমতা তাদের বেশি, সব দিক দিয়ে দল বল সব দিক দিয়ে
ওখানে ওনার বিষয়টাই হলো ওইখানে রুহুল আমিনের বিষয়টা হলো ওইটা, কথা
না,
সে ক্ষমতা
বলছেন?
তখন যদি আমি
জমি নব্বই হাজার টাকার জমি অনেক গেছে ষাট লাখ টাকা জমি, এটাই ফ্যাক্ট।
আর কি সাহায্য
তাই সবই ষাট লাখ হোক পঞ্চাশ
মানে বুঝছি ওনার কথাটাই মানে ওইটাই আসছে যুক্তিতে,
মান একটু বাড়ছে।
দেখি কি ছিল।
তা আমার নব্বই হাজার টাকা তখন যদি আমি ব্যবসায়িক খাতে ইনভেস্ট করতাম, তা আমার ওই নব্বই হাজার টাকা
দলিল হয় নাই, ঘুরে দিতে পারবো।
এটা নিয়ে কি কোনো মামলা টামলা করছিলেন
এখন
শোনেন, আমি দুইটা
আপনারা?
না
এই পাশে একটা জমিন, এর আশি হাজার টাকা দর, আমার বোন এর কিনে আমরা টাকা দা, বোনের নামে আমার বোনের নামে দলিল করে দিছি, দুইজনের নামে, মানে টাকাটা দিছি আমরা।
মানে এটা এটা কার নামে দিচ্ছেন? ওই যে আপনার মার নামে?
এটার পাশে একটা জমিন রাখছি, এই একই জমিন, মানে পাশে পাঁচ দশ ছয় ওই সময় রাখছি নব্বই হাজার টাকা করে, ষোলো শতাংশ না পনেরো শতাংশ জানি আমার বোনের দিছি, আমার বোনের নামে, দুইজনের নামে দলিল করে টাকা পয়সাটা দিছি সব আমরা।
কতটুক কতটুক? এটা আপনার বোনকে দিচ্ছেন? এখন এটা আছে ছয় শতক ষোলো শতাংশ।
এখন এই যে আছে ওই যে ওই সাইডে এই ষোলো শতাংশ হ্যাঁ আছে, ওই
এই
আচ্ছা,
যে দলিলও আছে
যে এইটা হলো ওটা দলিল ওই পাশে।
এটা নিয়ে তো কোনো সমস্যা নাই।
না, এটা নিয়ে সমস্যা নেই। তখন উনি আবার এই জমিটা যখন ওই ঘাস ছিল, হয় না কিছু জঙ্গল মঙ্গল ছিল, তখন আমাকে বলছে কি, তাহলে পাশে এখানে জমিন আছে চল্লিশ শতাংশ চল্লিশ শতাংশ জমিন, এই জমিটা নিয়ে যান।
হুম হুম
তখন বললো কত করে নেবেন? তখন বললো আশি হাজার না নব্বই হাজার টাকা করে দিয়ে। আমি বলে এত একটু কমাই ঠমাই নেন। তখন তো অনেকের টাকা পয়সা ছিল না, তখন ও টাকাটা আমরা একটু হেল্প করছি আর কি, যতটুকু পারছি। পারার পরে পরে যেরকম এই জমিন এখানে পরে যেরকম আস্তে আস্তে একটু দাম বাড়ে, দাম বাড়ার পরে তখন যেরকম করে এত জমি দেওয়া যাবে না, জমিন একুশ শতাংশ না বাইশ শতাংশ জানি নাও, না ছাব্বিশ জানি, সঠিক স্মরণ নাই।
হুম হুম
হওয়ার পরে এই পর্যন্ত আজ দেয় কাল দেয়, ওই যে স্টামি দিয়ে গেছে, ওরাও বাড়ি ঘর মাটি মুড়ি কাটছে, বাড়ি বুড়ি করছে। অগত আবার ছিল না কিছু, অগ বাড়ি আবার ওই পাশে ছিল, অগ বাড়ি করার মতো জমি ছিল না। তখন যেরকম নাই আজ দেয় কাল দেয় দিতে দিতে তখন দেয় বাইরে এসে কি বিপি সম্পত্তি। তো বিপি সম্পত্তি যদি এত দাম রাখি, তাহলে রেকর্ডিং জমি রাখছি নব্বই হাজার করে, বিপি সম্পত্তি এত দাম রাখবো, জমিনের দাম কম,
এগুলো একসময় খাস খালা ছিল, চড়া ছিল, চড়া ছিল।
চোয়ারের মতন এই যে ই ছিল
এগুলো হলো কি খাস জমি ই হয় না, দলিল হয় না, এই তো এনিমি সম্পত্তি এটা,
হিন্দু সম্পত্তি দেয়, সম্পত্তিগুলো হিন্দু
না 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 নেমে না।
এনিমি না,
হিন্দু না এগুলো।
সেটা তো আবার সরকার অবমুক্ত করছে না।
না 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 না, হ্যাঁ হ্যাঁ এখনো।
হ্যাঁ হ্যাঁ, এটা কথালিকায় কথালিকা যেমন হিন্দু গো এহেন হয়েছে কি আমাদের দেশে এই যে ভারত ভারত গভর্নমেন্ট একটা মামলা করায় হিন্দু নামে যা সম্পত্তি আছে সবাই বিক্রি করে রাখছে।
আচ্ছা আচ্ছা যাই হোক, তাহলে ওই ভদ্রলোকের বাড়ি কই? এখান থেকে কত দূর?
আচ্ছা, তাহলে এখন শুনেন, আমরা যেটা আমরা এখন তো এই কথাগুলো শুনলাম, আমরা ওইখানে যাব তার বাড়িতে। আমি ওইখানে মেম্বারকে ফোন করছি, বলছে যে স্যার আসেন, আমি আছি, উনি বাড়িতে আছে। আমি বলছি আপনি সাথে চলবেন, আপনার এলাকায় কারা এগুলা করে? হ্যাঁ, আমরা ওইখানে যাব, ওইখানে গিয়ে দিয়ে কি অবস্থা, আর আপনাদেরকে ওইখান থেকে আসার পরে যে নির্দেশনা দিব সেটা মানবেন, ঠিক আছে?
জায়গাটা কোনটা?
এই তো এইটা এইটা আপনারা কিন্তু কোনোভাবেই সাপোর্ট আমরা করবো।
এই এই জায়গা বস।
হ্যাঁ, আমি একটা কথা বলি, সবাই বোঝার চেষ্টা করবেন, আপনার অধিকার কিন্তু আপনাকেই আদায় করতে হবে, তাই না?
হ্যাঁ,
সংগ্রাম করে যেভাবেই করে সহযোগিতা আমরা করব, কিন্তু আপনার জমির জন্য কিন্তু ডেলি আমার আসা সম্ভব না। সম্ভব? আচ্ছা, আপনার দরকার হচ্ছে একটু সাপোর্ট, লিগ্যাল সাপোর্টটা দরকার। আপনি যেটা করবেন, আপনার জমি আপনি ছাড়বেন না। আপনারা যদি কেউ আইসা হুমকি দুমকি দেয়, আপনি বলবেন আমি থানায় কথা বলে পুলিশ পাঠাই দিব, আমার কথা বুঝছেন? কেউ আসতেছে আপনাকে উচ্ছেদ করবে এখান থেকে, আপনি থাকবেন যে আমি মরলে এখানেই মরবো, আমি ছাড়বো না, এটা তো কিনছি আমি, হ্যাঁ আমার তো স্টাম্প আছে, আমি এটা ছাড়বো না, আমি মরলে এখানেই মরবো। তারপরে আপনি আমারে জানান, জানাইলে আমি ওসি সাহেবকে বলবো যেখানে পুলিশ পাঠান, এইভাবে আমি আপনাকে সাপোর্ট দিব। তারপরে আপনার অবশ্যই এখানে ইউনিয়ন আওয়ামী লীগ আছে, ইউনিয়ন যুবলীগ আছে, ছাত্রলীগ আছে, হ্যাঁ আমাদেরই তো লোক, আমরা একই দলের লোক, হ্যাঁ। আর তারপরে দলমত নির্বিশেষে বলবো আমরা নিয়মের পক্ষে, তাই না? আমরা তো আর অন্যায় করতেছি না, আপনাদের চাওয়াটা তো হচ্ছে সঠিক, যৌক্তিক চাওয়া, আমরা সাথে থাকবো, বাট আপনারা কোনোভাবেই দখল ছাড়া যাবে না। যদি কোনোভাবে দখলটা ছাড়াইতে পারে তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে আবার।
না না, দখল ছাড়ব না
হ্যাঁ, আর আমরা,
আর এটি
ভাই। আপনারা কোথায়?
আমি হচ্ছি টিম পজিটিভ বাংলাদেশের পরিচালক, মানবাধিকার সংস্থা। সারা বাংলাদেশে আমরা দুর্নীতির বিরুদ্ধে, হয়তো আমার প্রোগ্রামগুলো আপনি দেখেন কিনা, ওরা দেখে, ওরা জানে, হ্যাঁ আইনের চোখে দেখেন, হ্যাঁ টিভিতে আইনের চোখে দেখায় সবগুলো প্রোগ্রাম।
দেখি দেখি আমি
হ্যাঁ হুম না, এখন আপনাদের চাওয়া হচ্ছে সে দলিল করে দিচ্ছে না কেন, হ্যাঁ
আর এই জায়গা কেউ কিনতেও না, বুঝছেন? আর যদি নাও বেছে এই জায়গা কেউ কিনবেও না।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তারা আমার ক্যামেরা ট্যামেরা নিয়ে আমি ধরতেছি এখন, হ্যাঁ সে কেন
এই যে আমাদের আওয়ামী লীগের সভাপতি, ওয়ার্ড সভাপতি,
যে অনেক প্রবীণ মানুষ,
হ্যাঁ হ্যাঁ, সেটা যাবো।
হ্যাঁ সেটার জন্যই তো আমরা যাব, এটার জন্যই তো আমরা তো
এ পর পর দুইবার টাকা নিছে, একই জমিন বিক্রি করে আসে দুইবার টাকা নিছে, একবার নিছে আশি হাজার।
থানা। আজকের বিষয়টি আমি খুবই মর্মাহত এই জন্য যে আজকে আপনাদেরকে এক প্রতারকের গল্প শোনাবো। যে প্রতারক আপনার এই যে দেখেন, এই যে ছেলেটা, তার বাবা বিদেশে থাকে, একজন প্রবাসী, যে প্রবাসীর টাকা আমাদের দেশের রেমিটেন্স আকর্ষণ করব যে এই বিষয়টি অনতিবিলম্বে, এই যে ছেলেটা তাদের এই বাড়িটি দেখতে পাচ্ছেন, এখানে একজন প্রতারক, তার কাজ হচ্ছে সে বিভিন্ন জায়গায়, বিভিন্ন গ্রামে জায়গা বিক্রি করে, এরকম জায়গা বিক্রি করে করে আপনার আজ দিচ্ছি কাল দিচ্ছি দলিল দিচ্ছি বলে বলে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্নভাবে ব্যবসা করে, তাই না?
উজ্জ্বল হয় যে প্রবাসী।
বিষয়টা কি এরকম? আপনারা জানেন এটা? আমি গ্রামবাসী, আপনারা শুনবেন যে আমার কথাগুলো কি সঠিক, আপনারা যা বলছেন? ও কি প্রতারক?
হ্যাঁ, প্রতারক।
আচ্ছা, একজন ওই প্রতারকের বিরুদ্ধে আমি মনে করি শিবচরবাসী এবং মাদারীপুর জেলা রুখে দাঁড়াবে, দাঁড়িয়ে এই ছেলেটিকে এবং এই প্রবাসীর পাশে দাঁড়িয়ে এই ছেলেটিকে আমরা উদ্ধার করবো ইনশাল্লাহ। এই কিছু বলো তো এইখানে বাবু, একটু বলো তোমার সমস্যাটা একটু বলো।
জমিন দলিল করে দেন।
বিগত বিশ বছর পূর্বে আমার বাবা যখন বাংলাদেশে ছিলেন তখন তার থেকে জমি ক্রয় করে। ক্রয় করার পরে সে একবারে টাকা নেয় একদম বইলা, পরবর্তীতে আবার টাকা নেয় রেট বাড়াইয়া। তার পরবর্তীতে যখন আমরা এই যে ঘর তুলি তখন লোকজন নিয়ে আমাদের আক্রমণ করে, আক্রমণ কর ঘর দুয়ার ভাঙাচুরা করে এবং কি আমাদের ঘর বেশ কিছু মাল সামানও নিয়েও গেছে তখন।
ভাঙ্গা চুরা করে লাইছিল।
তারপরে আমি এলাকার বাসী, আমার বাবা, তখন আমি ছোট ছিলাম, আমার বাবা এলাকার বাসীর কাছে এবং চেয়ারম্যান উপস্থিত চেয়ারম্যানের কাছে বিচার সালিশ চাওয়ার পরে তখন তিনি আমাদেরকে একটা স্টাম্প দেয়, স্টাম্প বাবদ আশি হাজার টাকা নেয়। তারপরে আজ দেই কাল দেই বলে এখন থেকে এখন পর্যন্ত জমিন দলিল করে দেয়নি।
আচ্ছা, আমি আপনাদের সাথে আপনাদের সাথে আমি ঠিক আছে বুঝতে পারছি।
এখন আমরা
আসলে মূল বিষয়টা হচ্ছে সে প্রতারণা করেছে। এই যে এখানে স্টাম্পও দিয়েছে যে এই জমিটি বিক্রি করেছে এবং যার ভিত্তিতে তারা এই ঘর উঠাইছে এখানে। এখন সেই প্রতারক চাচ্ছে রেজিস্ট্রি না করে দিয়ে সে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে এই জায়গাটি আবার বিক্রি করার জন্য। আমি গ্রামবাসীদের বলতে চাই যে আপনার অধিকার আদায় করতে গেলে আপনাকে সংগ্রামী হতে হবে, আমরা সহযোগিতা করব। আপনারা কি আছেন আমার সাথে? এই প্রবাসীর পাশে আছেন? থাকলে আপনারা কখনোই এই বাড়ি যাতে না আসতে পারে এই দখলে, আপনারা এর বিরুদ্ধে সবাই মিলে দাঁড়াবেন। এত প্রত্যন্ত অঞ্চলে, এই গ্রামটার নাম কি?
ভান্ডারি গান্ধী।
বান্ডারিকান্দি। এত প্রত্যন্ত অঞ্চল, সবুজ শ্যামল যে গ্রাম বলে, এই গ্রামে এইগুলো আমি দেখেছি, পেয়েছি। এই গ্রামের একজন প্রবাসী এত নির্যাতিত যে আজকে ওনাকে এই প্রতারণা করে দেখেন আপনারা স্টাম্প দিয়ে টাকা নিয়ে আজকে এই রেজিস্ট্রি দিচ্ছে না, তার বিরুদ্ধে রাষ্ট্র এবং সরকার সর্বোচ্চ ব্যবস্থা নেবে, এই এলাকার প্রশাসন নেবে। আপনারা সবাই মিলে এই প্রতারক, এই দুর্নীতিবাজের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে ইনশাআল্লাহ।
অবশ্যই।
এবার মুরব্বী বলবেন একটু, ঘটনা কি সঠিক যা শুনলাম?
সব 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 ঠিক, সব ঠিক।
সব সঠিক? ও কি প্রতারক?
হ্যাঁ,
এই জায়গা বিক্রি করে মানে স্টাম্প রেজিস্ট্রি করে দেয় না?
রেজিস্ট্রি করে দেয় না, চাইলেই রেজিস্ট্রি কথা কইলে টাকা চাও বিষয় বিষয় হয় না।
আপনারা বিচার চান এটার? আচ্ছা, এই এলাকার চেয়ারম্যান সাহেবকে নাম কি? কালাম। আচ্ছা, এখানে যিনি ইউনিয়ন চেয়ারম্যান আছেন, আমি বিশ্বাস করি উনিও দেখবেন, ওনাকে আমি আহ্বান জানাবো যে ওনার মাধ্যমে আমাদের সমন্বয়ে এই বিষয়টি যাতে একজন ভুক্তভোগী ন্যায় বিচার পায়। বাবা আপনি একটু বলবেন ঘটনা কি সঠিক?
আমি ওই তারা বলছি না, আমার শরীর বেশি একটা ভালো না, ঘটনা ঠিক।
তাই? আচ্ছা, আপনার ঘটনা ঠিক কি না? এ প্রতারক।
হ্যাঁ, এটা।
আচ্ছা, আর কেউ কিছু বলবেন একটু ব্যাপারে?
চেয়ারম্যানও বলবো, চেয়ারম্যানও দেখে নেন চেয়ারম্যান কি করে।
হ্যাঁ।